এই যে তিলপাড়া যে ব্রিজ, মানে এপ্রিল থেকে মনে হয় এই ব্রিজটা যান চলাচল বন্ধ আছে। তো আমরা যে দুর্গতিতে পড়ে গেছি, ইলাম পুরন্দরপুর পাক দিয়ে গাড়ি যাচ্ছে, মানে একটা গাড়ি দুদিন তিন দিনে টিপ হচ্ছে, গাড়ি ভাড়াদের দু হাজার টাকার পঁচিশশো টাকা খরচ হচ্ছে। আমাকে বলেছে এবং ঊর্ধ্বতম আমাদের যা প্রশাসন আছে বলে আপনারা থেকে এটা করে দেন। এবং কাজলকে বলেছে, যেহেতু কাজল সঙ্গে আছে, অনেক লোকাল লোকের নজন লোকাল লোকের জায়গা আছে, তাদেরকেও সঙ্গে নিয়ে এটা বানিয়ে দিয়েছে। এটা বানাইতে এস্টিমেট মোটামুটি চার থেকে পাঁচ কোটি টাকার মতন খরচ হবে।
কি সুবিধা হবে? ভারতবর্ষের গাড়ি যাবে, ভারতবর্ষের গাড়ি
সুবিধা সবারই সুবিধা হবে। তো সমস্ত সারা ইন্ডিয়ার মানে এই এই রুটে মানে শিলিগুড়ি থেকে একদম মোড়গ্রাম, ইয়ে কলকাতা, এদিকে রানীগঞ্জ, যত গাড়ি যাবে এই রুটের ওপরেই যাবে।
কলকাতা।
হ্যাঁ, একটা গাড়ি যাবে একটা গাড়ি আসবে, মানে কোনো গাড়ি দাঁড়াবে না,
এটাই, কোথাও কিছু হবে না।
কজওয়েটা কি এবারে উন্নত মানের করা হচ্ছে?
কোথাও কিছু দাঁড়াবে না গাড়ি, একদম উন্নত মানের হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যতম।
হ্যাঁ, এইটা বড় বড় এই এই দেখছেন না ব্লকগুলো পড়ে আছে, এর ওপরে ঢালাই হবে, প্রায় কুড়ি পঁচিশ টন রোডে ঢালাই হবে। ঢালাই দেওয়ার পরে তারপরে ওপিসি সিমেন্ট দিয়ে, যেটা এ গ্রেডের সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে ঢালাই হবে।
কতদিন সময় নিয়েছে ওরা?
আমরা টার্গেট নিয়েছি মোটামুটি পনেরো দিনের মধ্যে চালু করে দেবো।
আমরা বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমি বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং সভাপতি, এবং ইনি হচ্ছেন তিলপাড়া কজওয়ের যে ল্যান্ড ওনার তাদেরই প্রতিনিধি। তো আমরা আজকে দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে কিন্তু এই সাংবাদিক সম্মেলন করছি এই কারণেই, আমরা আপনারা সকলেই কম বেশি জানেন আগস্ট মাসের এক তারিখ থেকে তিলপাড়া যে ব্যারেজ, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, তার অধিকাংশ জায়গায় কিন্তু ফাটল দেখা দেয় এবং অধিকাংশ অংশে যখন ফাটল দেখা দেয়, সেই ফাটল দেখার কারণে কিন্তু তিলপাড়া ব্যারেজে ডাউন স্ট্রিমে কিন্তু তার কাজ সেটা খুব দ্রুত সরকারের সরকারের উদ্যোগে খুব দ্রুত সহকারে সেই তিলপাড়া ব্যারেজ মেরামতের কাজ কিন্তু শুরু করে ম্যাকেন্ডোজ বার্ন নামে একটা সংস্থা। সেই সময় কিন্তু ওই আগস্টের এক তারিখ থেকেই সমস্ত রকম যানবাহন, সেখানে কিন্তু মোটর বাইক বলুন, টোটো, অটো, বাস, সমস্ত রকম জনপরিবহন এবং গণ গণপরিবহন এবং পণ্য পরিবহন কিন্তু সেখানে বন্ধ করা হয়। এর ফলে আপনার ম্যাকেন্ডোজ বার্ন যখন কাজ করতে শুরু করে, তার কিছুদিনের মধ্যে যখন কাজ কমপ্লিট হয়, কিছুদিন পর তারপরে যখন কাজ কমপ্লিট হলো, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যে জেলা শাসক তিনি ধানবাদের আইআইটির আইআইটির ইঞ্জিনিয়ার এবং তার সঙ্গে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা, এনএইচএআই এর ইঞ্জিনিয়ার সাহেবরা কিন্তু সেই ব্রিজের পরিদর্শন করেন এবং তারা কিন্তু পর্যবেক্ষণ করে জানান যে এই ব্রিজের ওপরে কোনো রকম ভারী যানবাহন চলাচল করতে পারবেন না, পণ্য পরিবহনের যে গাড়ি সে গাড়িগুলি কিন্তু চলাচল করতে পারবেন না। এর ফলে কিন্তু আমরা পহেলা আগস্ট থেকেই কিন্তু একটা ঘুর পাক, একটা ঘুরের রাস্তা দিয়ে আমাদের বিকল্প একটা রাস্তা দেওয়া হয়েছিল, যেটা প্রায় মোটামুটি ধরে রাখুন তিরিশ কিলোমিটার অতিরিক্ত রাস্তা। এবং তার সঙ্গে সঙ্গে যে সাঁইথিয়ার ওপর দিয়ে যেত মিউনিসিপ্যালিটির চাঁদা এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রকম সংগঠনের চাঁদা নিয়ার অ্যাবাউট সেভেন হান্ড্রেড। এবং এই যে ঘুরের রাস্তা দিয়ে যে আমাদের গাড়ি যাচ্ছিলো তাতে কিন্তু অতিরিক্ত দশ ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা অতিরিক্ত কিন্তু আমাদের সময় নষ্ট হচ্ছিলো। তার সঙ্গে সঙ্গে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা ফুয়েল কনজামশন হচ্ছিলো। হ্যাঁ, এই ছাড়পত্র কিন্তু আমরা জলসম্পদ ভবন থেকে পাই এবং তারা যখন ছাড়পত্র দেয় আমাদের অফিসিয়াল মেল মেল আইডিতে দেয়। তার সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রশাসনের সমস্ত জায়গায়, মানে আমাদের জেলা শাসক <clears throat> বলুন, এসপি স্যার বলুন, এখানে ময়ূরাক্ষী যে ইরিগেশন ডিপার্টমেন্টের আপনার আধিকারিকদের বলুন, সবাইকে কিন্তু ইনফর্ম করা হয়েছে। এবং আমরা ছাড়পত্র পাওয়ার পরপরই আমরা জেলা শাসককে কপি নিয়ে জেলা শাসকের কাছে যাই, এসআরডিএ চেয়ারম্যানের কাছে যাই এবং সভাধিপতি সাহেবের কাছেও যাই। তাদের সবার পরামর্শ অনুযায়ী তারপরে কিন্তু আমরা এবং জেলা যে পুলিশ সুপার তিনার কাছেও যাই, তারপরে কিন্তু আমরা এই কজওয়ে নির্মাণের কাজ শুরু করেছি।
না, আপনারা দিয়েছেন ভার্বালি না লিখিত, কোনটা করে দিয়েছেন?
আমরা লিখিতও দিয়েছি, আমরা লিখিতও দিয়েছি, ভার্বালিও দিয়েছি, আমার কাছে রিসিপ্ট চিঠি আছে।
না, আপনাদেরকে কিভাবে দিয়েছেন অনুমতি?
আমাদের আমাদেরকে অনুমতি লিখিত দিয়েছে। আমাদের যে যে আমাদের রাজ্য সরকারের যে জলসম্পদ ভবন থেকে আমাদেরকে লিখিত আকারে দিয়েছে। এটা আপনারা কিন্তু টেলিকাস্ট করতে পারেন, আপনারা কিন্তু এটা দেখাতে পারেন গণমাধ্যমে। আমরা কিন্তু সেখান থেকে পার হ্যাঁ হ্যাঁ তাদের মধ্যে কিছু শর্ত রয়েছে।
কটা শর্ত বেঁধে দেওয়ার কথা জানা গেছে?
যেমন শর্ত রয়েছে ওই কজওয়ের ওপর দিয়ে, মানে এই এক নম্বর শর্ত রেখেছে তারা, ওখানে ইরিগেশন দপ্তর কোনো রকম এই যে কজওয়ে নির্মাণের খরচ, সে খরচ কিন্তু ইরিগেশন দপ্তর বহন করবে না এবং সেখানে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় তার দায়বদ্ধ আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের ট্রাক মালিকরা, আমাদের যত ট্রাক চলে সারা ভারতবর্ষে সব কিন্তু ইন্স্যুরেন্স করা থাকে। আমাদের তো রাস্তাঘাটে তো আমাদেরকে দুর্ঘটনার কবলে পড়তেই হয় দেখেন। এবং আমাদের ইন্স্যুরেন্স এমন থাকে যে আমাদের গাড়ির ক্ষতিপূরণ দেওয়া হয় এবং থার্ড পার্টি যে থাকে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া হয়। তো আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা নিজেরা বানাচ্ছি, আমরা নিজেদের উপর ডিপেন্ড করে। এবং তার সঙ্গে আর একটা শর্ত রেখেছে ওনাদের, ওনাদের তার মধ্যে একটা কন্ডিশন ওনারা আমাদের মেনশন করে দিয়েছেন, সেটা হচ্ছে কজওয়ের ওপর দিয়ে যেন পঁচিশশো কিউসেক, আমরা যে কজওয়ে বানাবো সেই কজওয়ের মধ্য দিয়ে মানে যেন পঁচিশশো কিউসেক জল পারাপার করতে পারে। আমরা সেই সব শর্ত মেনে আমরা তাদেরকে কিন্তু ড্রয়িং দিয়েছি, তাদেরকে ড্রয়িং দিয়েছি, ড্রয়িং দেওয়ার পরে ম্যাপ দিয়ে কিন্তু তাদের শর্ত, যত রকম শর্ত আছে শর্ত মেনেই কিন্তু আমরা এই কজওয়ে নির্মাণ করছি।